বিজেপির নেতারা বলছে আমরা ক্ষমতা এলে দক্ষিণ ভাণ্ডার দেব আবার এক হাজার দু হাজার না বলছে তিন হাজার করে দেব আমি বিজেপির নেতাদের অনুরোধ করব। যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছে সতেরোটা রাজ্যে মানে আপনারা নয় আপনাদের শরিক সরকার রয়েছে এই সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে আপনারা করে দেখাতে পারেন কোনো বাধ্যবাধকতা নেই সেখানে তো তৃণমূল নেই উত্তরপ্রদেশে তৃণমূল নেই গুজরাটে তৃণমূল নেই মধ্যপ্রদেশে তৃণমূল নেই রাজস্থানের তৃণমূল নেই উত্তরাখণ্ডে তৃণমূল নেই আপনাদের সরকার রয়েছে আসাম তৃণমূলের সরকার নেই আপনাদের সরকার রয়েছে এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে আমি রাজনীতি ছেড়ে দেব দিয়ে দেখান দিয়ে দেখান আর আমি বিজেপি নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোরে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে হবে না লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি আছে দিচ্ছে আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে এই মঞ্চ থেকে যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো এত বড় কথা বলে দিয়ে গেলাম